হ্যালো বন্ধুরা, এলিয়েন আমরা সকলে কম বেশি জানি যে এলিয়েন একটা ভিনগ্রহী প্রাণী। তবে সেই এলিয়েন কি আমাদের পৃথিবীর বাইরে আদৌ কি আছে নাকি নেই? কিন্তু অনেকেই বিশ্বাস করে যে এলিয়েন অর্থাৎ ইউএফও আমাদের পৃথিবীতে নাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভাবে দেখা গেছে। তো বিজ্ঞানীরা মনে করে যে এলিয়েন সত্যি পৃথিবীতে আছে কিনা এটা এখনো অজানা। তবে অনেকের ভিডিও ফুটেজে দেখা যায় যে এলিয়েন অর্থাৎ ইউএফও অনেকের মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও রেকর্ড করা হয়েছিল। তবে এটা কতটা সত্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার পর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা হচ্ছে একটা লন্ডনের হাইওয়ে রোডের একটা ভিডিও ফুটেজ। এখানে একটা অলৌকিক শক্তি খুব হাই স্পিডে চলে যায়। ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে লক্ষ্য করে দেখুন যে এই অদ্ভুত জিনিসটা আসলে কি হতে পারে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি সিসি ক্যামেরায় রেকর্ড হয়। এই ভিডিওটা হচ্ছে একটা সাউথ আফ্রিকার একটা হাইওয়ে রোডে যাওয়ার সময় নিজ তার মোবাইল ফোনে রেকর্ড করা হয়। কিন্তু পরে যেটা দেখা যায় খুবই অদ্ভুত, একটা আগুন দেখেন, দুটি আগুন এখানে আপনা আপনি নড়াচড়া করছে। ভালো করে লক্ষ্য করে দেখুন। এই ভিডিও ফুটেজটা হচ্ছে চীন শহরের। বিদ্যুৎ চমকাচ্ছিল, হঠাৎ করে রাতের অন্ধকারে একটা ইউএফ এর মতো কি যেন দেখা যায়। ভিডিওটি ভালো করে লক্ষ্য করে দেখুন, তাই বুঝতে পারবেন।
Yo, I'm not tweaking. Oh, no. Nah, I'm getting chills, yo. I'm getting.
এই ভিডিও ফুটেজটা ভালো করে দেখুন, এটা হচ্ছে একটা চাঁদের সিক্রেট মিশন। চাঁদের ভিতরে ইউএফ এর মতো কি যেন ঢুকে যায় এবং নিমেষে সেটা আপনা আপনি উধাও হয়ে যায়। এই ভিডিও ফুটেজটা আমাদের থেকে লুকানো হয়েছিল। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? আমাদের এই সুন্দর গ্রহে, সুন্দর পৃথিবীতে কি সত্যি এলিয়েন আছে বা আমাদের পৃথিবীতে কি এলিয়েন এসেছিল? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।